ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালা। জানতে চেয়েছেন যে নাকে এবং কানের দুলে যে ছিদ্র থাকে তাতে কি পানি পৌঁছানো জরুরি? উত্তর হচ্ছে যে না, জরুরি নয়। নাকে যে নাকফুল থাকে এবং কানে যে কানের দুল থাকে এবং তার যে ছিদ্র, সেটিতে পৌঁছানোর জন্য এই অলঙ্কারগুলো খোলাটা জরুরি নয়। এটা ওজুর সময়ও জরুরি নয়, গোসলের সময়ও জরুরি নয়। বরং নাক ও কানের বহিরাঙ্গ অর্থাৎ বাইরের অংশটা ধুয়ে নেওয়াটাই যথেষ্ট। কারণ যেমন নাক, নাকের ক্ষেত্রে নাকের বাইরের অংশটা ধুয়ে নিলেই যথেষ্ট, এবং বাইরের অংশটা ধোয়াটাই ওযু এবং গোসলের মধ্যে ওয়াজিব। আর নাকের ভিতরে যেমন নাকের যে ছিদ্রগুলো আছে ভিতরে, অথবা নাকের ছিদ্রের দুই নাকের মাঝখানের যে ছিদ্রটা করা হয় যেখানে নাকফুলটা বসিয়ে দেওয়া হয় বা ঢুকিয়ে দেওয়া হয়, সেই জায়গাটা কিন্তু ধোয়া ওয়াজিব নয়। নাকের ক্ষেত্রে ওয়াজিব হচ্ছে আল ইস্তিনশাক। ইস্তিনশাক মানে হচ্ছে নাক দিয়ে একটু পানি টেনে নেওয়া, তারপর আবার সেটা বের করে দেওয়া, এটাই হচ্ছে ওয়াজিব। অতএব এক্ষেত্রে এই যে নাকের নাকফুল লাগানোর জন্য যে ছিদ্রটা করা হলো, তাহলে সেই ছিদ্রের মধ্যে পানি পৌঁছানো এটা ওয়াজিব নয়। অতএব নাকফুল খোলাটাও অথবা নাকফুল খুব নাড়া দিয়ে ভেতরে পানি ঢুকানো এটা ওয়াজিব নয়। যতটুকু স্বাভাবিক ধোয়ার ক্ষেত্রে ঢুকে সেটা এনাফ। দ্বিতীয় হচ্ছে কান। কানের ক্ষেত্রে তো আসলে কান ধোয়াটা কখনোই ওয়াজিব নয়, বিশেষ করে অজুর সময়। অজুর সময় কান ধোয়াটা ওয়াজিব নয়, বরং কান মাসেহ করাটা মুস্তাহাব। সুতরাং মাসেহ করার সময় কানের দুল খোলা এটা জরুরি নয়। আর গোসলের সময় অবশ্য সারা শরীরে পানি প্রবাহিত করা এটা জরুরি, কিন্তু সেক্ষেত্রে কান কানের যে দুল আছে, দুলের যে ছিদ্র দিয়ে মানে ঢোকানোর যে বিষয়টি এখানে রয়েছে, অর্থাৎ কানের দুলের যে ছিদ্র আছে সেখানে পানি আলাদা করে পৌঁছানো জরুরি নয়, বরং বহিরাঙ্গ দিয়ে পানি প্রবাহিত হয়ে গেলে এরপর যতটুকু ঢুকে সেটাই যথেষ্ট।
এ ব্যাপারে আমরা দেখি যে বিভিন্ন ফাতাওয়া কমিটি এবং আল মাওসু আল ফিকহিয়া এর মধ্যে এসেছে এবং এটাই শুদ্ধ, কারণ যে কথাগুলো আমরা একটু আগে বললাম শরীয়তের এবং কোরআনের অজু গোসলের সমস্ত দলিল থেকে সেটাই বোঝা যায়। আল্লাহ তাআলা আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।